ঈশ্বরের ইচ্ছা ভিন্ন কিন্তু কিচ্ছু হয় না। এবার যেই এটা বলা হলো, তখন একদল লোক প্রশ্ন তুলবেনই তুলবেন যে তাহলে আমরা চেষ্টা করব কেন? যদি চেষ্টাই করব, ঈশ্বরের ইচ্ছা ভিন্ন যদি না হয় তাহলে সব কিছু তো ঈশ্বরই করছেন, রাইট? ঈশ্বর সব কিছু করছেন। একবার যদি সেই বুদ্ধিটা একশো ভাগ এসে যায় এবং আপনি সম্পূর্ণ ঈশ্বর নির্ভর হন,
আপনারা দেখছেন সৎ কথা।
কৃপা হলেই দর্শন হয়। তিনি জ্ঞান সূর্য, তার একটি কিরণে এই জগতে জ্ঞানের আলো পড়েছে, তবেই আমরা পরস্পরকে জানতে পারছি আর জগতে কত রকম বিদ্যা উপার্জন করছি। তার আলো যদি একবার তিনি নিজে তার মুখের উপর ধরেন তাহলে দর্শন লাভ হয়। সার্জন সাহেব রাতে আধারে লণ্ঠন হাতে করে বেড়ায়, তার মুখ কেউ দেখতে পায় না, কিন্তু ওই আলোতে সে সকলের মুখ দেখতে পায় আর সকলে পরস্পরের মুখ দেখতে পায়। তখন ধরুন একজন সে ওখানে গার্ড দিচ্ছে কেউ, তার হাতে যে লণ্ঠনটা রয়েছে সেটা একটা দিকটাই শুধু খোলা, বাকিটা তো বন্ধ থাকতো। এখন সেইটা নিয়ে উনি অন্যদের দেখতে পাচ্ছেন, কিন্তু ওনাকে কেউ দেখতে পাচ্ছে না। এবারে কি করতে হবে? তখন যদি তিনি ঈশ্বর হন, তো ঈশ্বর আমাদের সকলকে দেখতে পাচ্ছেন এবং তার জ্যোতিতে আমরা পরস্পরকে দেখতে পাচ্ছি, ঈশ্বরকে কেউ দেখতে পাচ্ছে না। কেন? তিনি ওই আলোটার পেছনে রয়েছেন বলে। এবার কি করতে হবে? তখন বলছেন যদি কেউ সার্জেনকে দেখতে চায় তাহলে তাকে প্রার্থনা করতে হয়, বলতে হয়, সাহেব কৃপা করে একবার আলোটি নিজের উপর ফিরাও, তোমাকে একবার দেখি। এইবারেতে তিনি যদি নিজে আলোটা নিজের দিকে ধরেন তখন আমরা ঈশ্বর দর্শন করতে পারি। তো ঈশ্বর দর্শন কখন হয়? যখন তিনি দর্শন দেন, এছাড়া দর্শন করা যায় না। এটাই ঠাকুর বলছেন যে তিনি যদি প্রকাশিত হন তবেই দর্শন হয়, প্রকাশিত যদি না হন তখন তাকে দেখা যায় না। তো ঈশ্বরকেও প্রার্থনা করতে হয়, ঠাকুর কৃপা করে জ্ঞানের আলো তোমার নিজের উপর একবার ধরো, আমি তোমায় দর্শন করি। যখন তিনি নিজের উপরে সেই কৃপা করে আলোটা ধরছেন তখন তাকে আমরা দর্শন করতে পারছি। তাহলে এবারে কি হলো? এই যে কৃপা, এটা ঈশ্বর কৃপা, তাকে দর্শন করবার জন্যেই আমরা আকুতি বিকতি করছি, আমি দেখতে চাই। তখন তিনি আমাকে নিজেকেই প্রকাশিত করলেন, আর যেই প্রকাশিত করলেন তা নিজের ইচ্ছা, আমরা তখন তাকে দেখতে পেলাম। এখন এখানেতে বলছেন, ঘরে যদি আলো না জ্বেলে জ্বলে সেটি দারিদ্র্যের চিহ্ন। হৃদয়ের মধ্যে জ্ঞানের আলো জ্বালতে হয়। জ্ঞানদীপ জেলে ঘরে ব্রহ্মময়ীর মুখ দেখো না।
এইটাই হচ্ছে আসল কথা। কি সুন্দরভাবে তিনি উদাহরণটা দিচ্ছেন। তা যদি অন্তরের মধ্যে জ্ঞানের আলোটা না জ্বলে তখন সেটা কি হয়? তখন বলছেন দারিদ্র। অর্থাৎ ইচ্ছা করলেই আমরা ঈশ্বরকে দর্শন করতে পারি, ঈশ্বরকে দেখতে পারি, কিন্তু ওই দারিদ্রতার জন্যে, কি সেই দারিদ্রতা? এই জগতে নাম করব, যশ করব, এই করব, সেই করব, এরকম সব নানান রকম করছি আর ভাবছি একটা বিরাট জিনিস হচ্ছে করে সমস্ত যেটা লজ্জার জিনিস সেটাকে খুব বড় করে লোকেরা এখন বলে, সে বিরাট একটা সমস্ত করে টোরে তখন সেই লজ্জার জিনিসটাকে প্রকাশ করে, আর সেটা আবার নিউজ পেপার টেপাররা তারা বললো ও একবারে কি একটা হলো। তা কিন্তু কি বোকার মতো জিনিসগুলো আমরা করি না, বুঝতেই পারি না, খুব একেবারে দারুণ বিরাট একটা আনন্দ। কিন্তু এই নানান রকমের চতুর্দিকে যখন দেখবেন মানে কিরকম জিনিস করছে সকলে, কেন করছে? কেননা দারিদ্র। কিসের দারিদ্র? চিন্তার দারিদ্র। কি সেই চিন্তা? ঈশ্বর আছেন, আমার ভেতরেই আছেন, আমি সেই ভগবত স্বরূপ, না বুঝতে পারছি না এই দারিদ্রটা। তা সেখানে বলছেন যে ওই তোমার ভেতরের মধ্যে সেই দ্বীপটা জেলে রাখতে হয়। তিনি উদাহরণ দিতে গিয়ে বলছেন যারা গরিব মানুষ ওদের তো অত পয়সা নেই, ওরা তাড়াতাড়ি করে আলো টালোগুলো নিভিয়ে দেয়। তো এই গ্রামের দিকে বেশিরভাগ লোকই খুব সকাল সকাল শুয়ে পড়ে, মানে ওই সানলাইট সেভিং এদেশেও আছে, তো সানলাইট সেভিং করে, যেই একটুখানি তখন এক এক ঘন্টা পেঁচিয়ে দিল, এক ঘন্টা এগিয়ে দিল, ওই সানের লাইটটাকে ওরা ইউটিলাইজ। যদিও এদেশে এখন সারাক্ষণ টোয়েন্টি ফোর আওয়ার্সই যে বিদ্যুৎ চলছে, যে ইলেকট্রিসিটি আছে, কিন্তু আগেকার দিনে যেহেতু ওই ইলেকট্রিসিটি থাকতো না, ওই যতটা সমস্ত কাজ ওই দিনের আলোতে করে নিত। তাই ওরা ওই সানলাইট সেভিং কথাটা আসছে, যে সূর্যের আলোটাকে রক্ষা করো, করে তার মধ্যে সব কাজ সেরে নাও। তা দরিদ্রকে যার ঘরেতে আলো জ্বলে না, কিন্তু বড় লোকের বাড়িতে তখনকার দিনেও প্রচুর আলো জ্বালাতো, এই করতো করতো। তো সেই জন্যে আমরা যারা আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে যেতে চাইছি, আমরা আধ্যাত্মিক জগতে আধ্যাত্মিক জীবনে ধনী। কেন? আমার মনের মধ্যে সদা সর্বদা ঈশ্বরের সেই আলোটা জ্বলছে। এখন আমরা এইটা যখন চিন্তা করছি, বিজয় ওষুধ আনিয়াছেন, ঠাকুরের সম্মুখে সেবন করিবেন, ঔষধ জল দিয়া খাইতে হয়। ঠাকুর জল আনাইয়া দিলেন। ঠাকুর অহেতুক কৃপা সিন্ধু, বিজয় গাড়ি ভাড়া নৌকো ভাড়া দিয়ে আসতে পারে না। ঠাকুর মাঝে মাঝে লোক পাঠাইয়া দেন, তাতে বলেন একবার বলরামকে পাঠাইয়াছিলেন, বলরাম ভাড়া দিবেন, সঙ্গে বিজয় আসিয়াছেন। সন্ধ্যার সময় বিজয় নবকুমার আর বিজয়ের সঙ্গে অন্য সঙ্গীগণ বলরামের নৌকোতে আবার উঠিলেন। বলরাম তাহাদের বাগবাজারের ঘাটে পৌঁছাইয়া দিবেন। মাস্টারও ওই নৌকায় উঠিলেন।
তো বলরাম বাবু জমিদার লোক, কিন্তু পয়সা থাকা সত্ত্বেও খুব হাম্বল ছিলেন, খুবই হাম্বল। তো আমরা কলকাতায় একজনকে পেয়েছি, এটা যে শুধুমাত্র ঠাকুরের সময় ছিল আমাদের সময় নেই তা কিন্তু না। আমরাও দেখেছি একজন ভদ্রলোক, খুবই ধনী লোক, খুবই ধনী। তো সেই মানুষটা যখন আমি আন্দামানে, আমি ওনাকে চিনতাম না, কিন্তু উনি কিভাবে আন্দামানে গিয়ে হাজির, স্বামীজি আপনার বাড়িতে থাকবো আপনার কাছে এখানে। আমাদের তো তখন ওই ঘরই নেই, ওই ছেলেদের সেই ভীষণ খারাপ অবস্থা, বাথরুম বলতে ওই ছেলেদের বাথরুম আর সে কি নোংরা। এখন ও বললো না আমি এখানেই কোন রকমের থেকে যাব। ওই ছেলেদের ঘরের মধ্যে একটা জায়গায় ছোট করে ফাঁক করে হলো, সেখানেই একটা বিছানা তিনি থাকলেন। আর যাবার সময় পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেলেন একটা চেকে। সেই সময় আমাদের পঞ্চাশ হাজার টাকা ও প্রায় লোন ছিল বাজারে। ওই মানুষটা পরে যখন কলকাতায় এলাম, ওনার কাছে নিয়ে গেলেন, দেখলাম যে কি ধনী বাবা, পুরো বাড়িটা শ্বেতপাথর মুক্ত মুখ। কিন্তু লোকটা একটা অদ্ভুত জিনিস ছিল। এবারে যখনই রাস্তায় Ramakrishna Mission এর কোনো সাধুকে দেখতেন, উনি ওনার গাড়িতে উঠিয়ে নিতেন, আর নয় গাড়িটাই ওনাকে ছেড়ে দিতেন, দিয়ে নিজে বাসে করে চলে যেতেন। এখনো কিন্তু সেই ঠিক এখানেও আমরা বলরাম বাবু তিনিও ঠিক ওরকম করতেন, নৌকো নিয়ে আসতেন, এসে ভক্তদেরকে নিয়ে যেতেন, পৌঁছে দিতেন, খুব আনন্দ বোধ করতেন, ঠাকুরের ভক্তের সেবা করছি। তো এই যে ঠাকুরের কথাগুলোর সঙ্গে সঙ্গে চারপাশে যে ঘটনাগুলো ঘটছে, চারপাশে যে লোকগুলো ঠাকুরের কাছে আসছেন, তারা যে সমস্ত ক্রিয়াকর্ম করছেন, কাজকর্ম করছেন, তার মধ্যে দিয়েও কিন্তু বোঝা যাচ্ছে কে কতটা আধ্যাত্মিক জীবনে অগ্রসর হয়েছেন। ধনী লোক হওয়া সত্ত্বেও অহংকার নেই, কোনো দেখানো যে আমি পয়সাওয়ালা লোক, আচ্ছা তুমি যাবে নাকি, চলো দেখছি আমার বাড়ি, এরকম কিন্তু না। খুব হাম্বল ওয়েতে তিনি নিয়ে যাচ্ছেন যে তুমি যাচ্ছ আমার নৌকোতে বা আমার গাড়িতে, তাতেই আমার খুব ভালো লাগছে, এইরকম ভাবটা। তা এই যে ভক্তদের মধ্যে উন্নতি, ওই বলরাম বাবুর মধ্যে ওইটা ছিল বলেই ঠাকুর ওকে এত ভালোবাসতেন। একশো বারের উপর তার বাড়িতে ঠাকুর এসেছেন। এখন তার পরিবারের লোকেরা, তাদের পরিবারের লোকেরা ওই বাড়িটা রামকৃষ্ণ মিশনকে দিয়েছে এবং সেইটাই এখন মন্দির হয়েছে। এখন সেটা হয়ে গেছে বলরাম মন্দির। কিন্তু কলকাতায় কত জমিদার ছিল, চতুর্দিকে এখানে সেখানে দেখবেন জমিদারের বাড়ি, রাজবাড়ি সব পড়ে রয়েছে। হ্যাঁ, কিছু কিছু পোড়ো বাড়ি, কিছু এমনি সমস্ত পড়ে রয়েছে, আর অন্য লোক দখল করে রয়েছে কত রকমের। কিন্তু বলরামের বাড়িটা মন্দির হয়ে গেল। এবং যত দিন চন্দ্র সূর্য, তত দিন ওই ভক্তের বাড়িতে ভগবান অবস্থান করবেন এবং সেটাই মন্দিরের মতোই পবিত্র হয়ে থাকবে। তো এইটাই আমরা চারপাশে যখন দেখছি ওই জিনিসগুলো, মাস্টারমশাই কি অসাধারণভাবে ওগুলো সমস্ত নোট করে করে দেন একেবারে। তা আমাদের যখন ছবিটা যখন দেখছি, এত মানে নিজেদের প্রতি মনে হয় সত্যি তো এই মানুষগুলো কত সেবা করতেন, আমরা তো কিছু করতে পারি না তেমন। নৌকা বাগবাজারের অন্নপূর্ণার ঘাটে আসিয়া পৌঁছাইল। যখন বলরামের বাগবাজারের বাড়ির কাছে আসিয়া পৌঁছলেন তখন জ্যোৎস্না একটু উঠিয়াছে। আজ শুক্লপক্ষে চতুর্থ তিথি, শীতকাল, অল্প অল্প শীত করিতেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের অমৃতোপম উপদেশ স্মরণ করিতে করিতে ও তাহার আনন্দ মূর্তি হৃদয়ে ধারণ করিয়া বিজয়, বলরাম, মাস্টার প্রভৃতি গৃহে প্রত্যাবর্তন করিলেন। একটা কিরকম সুন্দর ছবি এঁকে দিলেন। এখন বিজয় কৃষ্ণ কিংবা বলরাম কি করছিলেন জানি না, মাস্টারমশাই নিজের মনের ছবিটা তিনি এঁকে দিচ্ছেন। কি তিনি করলেন? দুটো, একটা হচ্ছে যখন আমরা সৎসঙ্গ করি, সাধু সঙ্গ করি, এই যে কথামৃত পাঠ হচ্ছে, এই যে আপনারা শুনছেন আমি বলছি, এই ঠাকুরেরই কথা তো, শুধু আমি পড়ছি আপনারা শুনছেন, আপনারাও নিজেরাও পড়েন, নিজেদের মধ্যেও পড়েন। তো এই যে কথাটা শুনলাম, শোনার পর যখন আমরা এবার নিজের নিজের বাড়িতে চলে যাচ্ছি, নিজের নিজের জায়গায় চলে যাচ্ছি, তখন আমরা কি করি, দুটো জিনিস কিন্তু লক্ষ্য করতে। একটা হচ্ছে প্রকৃতি। তো প্রকৃতিতে এই চাঁদ উঠেছে, শান্ত, একটু একটু ঠান্ডা, মানে কষ্টটা নেই, এই রকম মনের মধ্যে তখন শুধু ওই কথাটা আর তার রূপটা। তাহলে একটা ধ্যান হচ্ছে আর একটা মনন হচ্ছে। স্মরণ, মনন, নিদিধ্যাসন। এই যে বেদান্তি বলছে যে যখন আমরা শ্রবণ মনন নিদিধ্যাসন, শ্রবণটা হলো তো যখন ভগবানের কথা শুনলাম, শুধু শুনবার পরই ভুলে যাই তো, সেজন্য মনন করতে হয়। ওটাকে ওই গরু যেমন জাপ কাটে, টুকটুক টুকটুক করে এই কথাগুলো আবার মনের মধ্যে মধ্যে আনতে হয়। হয়তো পাইচারি করছি, ওয়াকিং করছি, আর মনে মনে ভাবছি আচ্ছা ঠাকুর বললেন যে যদি ভালোবাসা আসে ঈশ্বরের প্রতি তাহলে ঈশ্বর দর্শন হয়। তো সেই ঠাকুরের প্রতি যে ভালোবাসাটা, সেটা হচ্ছে প্রেমা ভক্তি। তারপরে প্রেম ভালোবাসা এসে গেছে। তা এই যে ভালোবাসাটা এসছে, তা এখনো তো আমার মনে হচ্ছে আসেনি, তাহলে আমাকে বৈধি ভক্তির মধ্যে থাকতে হবে। তাই বৈধি ভক্তিটা কি? এইরকম এইরকম যে আমাকে অবশ্যই অবশ্যই জপ করতে হবে, তার কাছে গিয়ে মন্দিরে যেতে হবে, দান করতে হবে। আমি যে ইনকাম করি তার একটা ছোট্ট পোর্শন আমি গরিব মানুষদের, ব্রাহ্মণদের, সাধু সন্ন্যাসীদের দেবো। তো এইরকমভাবে সমস্ত চিন্তাগুলো আমরা করছি। এই যখন আমরা চিন্তাগুলো করছি, ওটা তখন আমার সিস্টেমের মধ্যে চলে যাচ্ছে, আমার ওই মানে সম্পূর্ণটা আমার সেই চিন্তা ভাবনার মধ্যে চলে যাচ্ছে, আমি পাল্টে যাচ্ছি। কেউ কেউ কোনো কোনো এক একটা ঘটনাকে নিজের জীবনে যেটা ঘটেছে সেটার থেকে বেরোতে পারেন না, আর যারা বেরোতে পারেন না ওই জীবনটা একেবারে নষ্ট হয়ে যায়, তখন তাদের বড় কষ্ট হয়।
ওই যে কোনো একটা ঘটনা কেউ অপমান করেছিল কিংবা দুঃখ হয়েছিল কিংবা আনন্দ হয়েছিল, কোনো একটাতেই সেই যে এখন কোনো কোনো লোকের কাছে গেলে, হ্যাঁ যখন আমি ওই অফিসে বসতাম ওখানে বড়বাবু ছিলাম, এবারে একবার দুবার লোকে শুনলো, তবে আর কে শুনবে? সেই জন্যে আমি যখন কোথাও যাই বলি, আচ্ছা আন্দামানের গল্প কি আপনাদের বলেছি? তো বলে হ্যাঁ মহারাজ পাঁচবার হয়ে গেছে। আচ্ছা তাহলে থাক, তাহলে আর দরকার নেই, আর অন্য কোথাও গল্প বলি। কেন কি এখন বয়স হয়ে গেলে আত্মঅভিজ্ঞতা হচ্ছে না, যেগুলো হয়েছিল ওগুলোই বলি। তা সেরকম আর কিন্তু লোকেরা শুনতে পছন্দ করে না। যখন ওই অফিসে কাজ করতাম কিংবা আমার যখন ওই ছিল, আমার যখন ওই ছিল, এই জন্য সাধুদের পূর্বাশ্রমের কথা বলতেই নেই, তারপরে কোথায় পড়তাম, কি পাশ করেছি, এগুলো বলতেই নেই। যখন সেইগুলো বলা হয় মানে ওতে আমার একটা আনন্দ হচ্ছে, ওটা সাধু লক্ষণ নয়, ওটা ভুল হয়ে যাচ্ছে। সাধুর লক্ষণটাই অন্য। এই জিনিসগুলো যদি আমরা বুঝতে না পারি তাহলে ভুল হয়। ভক্তের লক্ষণ কি? ভক্তের লক্ষণ হচ্ছে এই সব কিছুর মধ্যে আনন্দ অনুভব করা, আর একজন ভক্তকে দেখে আনন্দ, যে দেখো দেখি উনি কিরকম, তা আপনি গেছিলেন বুঝি মঠে, তারপরে কি কি হলো, কেমন দেখলেন, এই মাস্টারমশাই এরকম করতেন। তা আমরা এই জীবনটা, এরপরে কি হচ্ছে, পরস্পরের সঙ্গে যখন ওইটা নিয়ে আলোচনা করছি আমরা করি, কিন্তু ওই দোষ দর্শন হয়ে যায়। মঠে গেলাম, দেখলাম যে দরজা আমাদের জন্য খোলা নেই, কিন্তু অন্য লোকেরা সব ঢুকছে ঢুকছে বলে আবার একটা ঝগড়া, তখন তখন আবার একটা ক্রিটিসাইজ হলো, তাদের কাজের কাজ কিছু হলো না। কিন্তু কেউ কেউ এই আশ্রমে আসেন, একটু ডোনেশন টোনেশন দিচ্ছেন টিচ্ছেন, তারপরে পুরনো বেশ অনেক দিনের, এরপরে একটা অহংকার জন্মালো, এবারে আশ্রমের কোনো নিয়ম মানবো না, কেন দরকার নেই, আমি পুরনো ভক্ত, এছাড়া ডোনেশন দিই। এগুলোতে কি হয়, আমরা পিছিয়ে যাই, তখন আর কিন্তু ঠাকুরের কৃপাটা পাচ্ছি না, তখন কিন্তু ঠাকুরের কথাগুলো মনের মধ্যে স্মরণ করছি না, ঠাকুরের মূর্তিটাকে ধ্যানের মধ্যে আনতে পারছি না। তখন আমি শুধুমাত্র আমার সমস্ত অহংকারটাকে আরো বাড়িয়ে ফেললাম। আমি মাঝে মাঝে সেই কারণে বলি, এখানে তো আমরা গুরু, এখানেই তো আমরা এখানকার টিচার, সুতরাং আমি মাঝে মাঝে স্মরণ করিয়ে দিই, আচ্ছা আপনারা যে আশ্রমে আসেন, এই যে এত কাজ করে দেন, এই যে এত ডোনেশন দেন, তা কারণটা কি? আধ্যাত্মিক জীবন যাপন করতে বা আধ্যাত্মিক ভাবটাকে ডেভেলপ করবার জন্যই তো। তা সেটা না করে যদি আমরা অহংকারটাকে বাড়িয়ে ফেলি তাহলে খুব ভুল হয়ে যাচ্ছে, এটা মনে রাখতে হবে জানেন। এবারে আমরা অষ্টম পরিচ্ছেদ একটু পড়ব। সেখানে কি বলছেন, বাবুরাম প্রভৃতির সঙ্গে ফ্রি will সম্পর্কে কথা হচ্ছে, তোতাপুরীর আত্মহত্যার সংকল্প।
শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে বৈকাল বেলা নিজের ঘরে পশ্চিমের বারান্দায় কথা কইতেছেন, সঙ্গে বাবুরাম, মাস্টার, রামলাল, রামদয়াল প্রভৃতি। ডিসেম্বর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ। বাবুরাম, রামদয়াল মাস্টার আজ রাতে থাকিবেন, শীতের বড়দিনের ছুটি হইয়াছে, মাস্টার আগামী করলেও থাকিবেন। বাবুরাম নতুন নতুন আসিতেছেন। পুরো ছবিটা ওই মাস্টারমশাই দিয়ে দিচ্ছেন শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি। যেমন এমনভাবে মাস্টারমশাই দিচ্ছেন, আমাদের সময় কিন্তু তাই হচ্ছে, ঘটনাগুলো কিন্তু সেই একই হচ্ছে। সেই রামও আছে, সেই অযোধ্যাও আছে, এই অযোধ্যাও আছে, কিন্তু শুধু রাম নেই। তা তেমনি দক্ষিণেশ্বরও আছে, ওই রকম ঘটনাও হচ্ছে। তবে দক্ষিণেশ্বরটা অনেক পাল্টে গেছে, জানি না কেন এই একটা ওই ভাবটা থাকে না মানুষের মধ্যে। আমরা তো একটু মানে গরিব গরিব হয়ে গেছিলাম তো, তাই আমরা সব জায়গাতেই একটু বড়লোকমি দেখাবার একটা ভাবনা থাকে। সব কিছুতেই একটা প্রচুর আলো দিয়ে দেব, প্রচুর সিমেন্টের রাস্তা করে দেব, এই করে দেবো, সেখানে বা একেবারে চকচক ঝকঝক করছে। কিন্তু সেই যে রাষ্ট্রিক ভাবটা দক্ষিণেশ্বরে ঠাকুর যখন ছিলেন তখন যেমনটি ছিল, সেটা যদি রাখতে পারতাম তাহলে কি ভালো হতো। ভালো করে বইগুলো পড়ে, আর মাস্টারমশাই কথামৃত একেবারে ছবি করে দিয়েছেন, সেটা যদি আমাদের কোনো আর্কিটেক্টকে দেখ পড়ানো যায়, বোঝানো যায়, তারা কিন্তু খুব সুন্দর করে ব্যাপারটা ঠিক করে দিতে পারেন। দক্ষিণেশ্বরের ওই সমস্ত জায়গায় এত আলো, সে অন্ধকারের ব্যাপারটাই নেই, সেই রকম গাছপালাগুলো আর নেই, সব জায়গা দিয়ে এমন বন্ধ করে দেওয়া হয়েছে, কেউ কোথাও যেতে পারে না। আর একটু অন্যভাবে যদি ভাবা যেত, ঠাকুরের ঘরের দরজাটা এমন বন্ধ করে দিয়েছে ঠাকুর মাকে দেখতেই পান না, সেটা বড় কষ্ট হয়েছিল এবছর গিয়ে। তো মাঝখানেতে রানী রাসমণির মন্দিরটা তো আর একটা সুন্দর জায়গায় করা যেতে পারত, আরো আকর্ষণীয় উপায় করা যেতে পারত। কিন্তু ঠাকুর আর মার মধ্যে ওই যে মা ওই ছোট ছোট সেই কাঠের সেই বাঁশের চেলাটাকে ফাঁক করে একটু দেখছেন ঠাকুরকে, ঠাকুর আবার মাঝে মাঝে মজা করছেন যে ওরে এখানে এইটা বড় হয়ে যাচ্ছে, তো সেই জন্যে মা আবার সঙ্গে সঙ্গে ওটা বন্ধ করছেন। এই ঘটনাগুলো যারা পড়ছে, তো ওই যে লীলাটা, ওই যে ভগবান আর শক্তির সেই খেলাটা, ওইটা আমরা বন্ধ করে দিলাম, বুঝতেই পারলাম না, খুবই বোকার মতো কাজ হলো। আর সমস্ত কিছু ঠাকুরের ওই দরজাটা বন্ধ হয়ে গেছে, কেউ যেতে, আমি বুঝতে পারছি অনেক ভিড়, অনেক সমস্ত কিছু, কিন্তু তথাপি এখন পুলিশের গার্ড তো থাকতেই হয়, এখন উপায় থাকে না বলে অবস্থা অনুযায়ী, কিন্তু মানুষের সঙ্গে একটু ভালো ব্যবহার যেমন করে, এই ধরনের যদি পুলিশদের ওখানে রাখা যায় তাহলে খুব ভালো হয়। তা আমি এই সবগুলোই মনে হয় একটু কষ্ট হয়। তো ওইটা হচ্ছে কি, যেই আমরা ঢুকছি দক্ষিণেশ্বরে, ওই রাষ্ট্রিক ওই সময়কার ভাবটা রয়েছে অ্যাজ it is. এই দেশেতে খুব ওরা করে, যেখানে যেমনটি ছিল ঠিক তেমনটি রেখে দেওয়ার চেষ্টা খুব করে। তো সেইটাতে যেই আমরা ঢুকছি তখনই ওই ঠাকুরকে এরকম মনে হচ্ছে। তখন শ্রীরামকৃষ্ণদেব ভক্তদের প্রতি বলছেন, ঈশ্বর সব করছেন, এ জ্ঞান হলে তো জীবন মুক্ত। মাস্টারমশাই শুরু করছেন, ঠাকুরের একটা কথা হঠাৎ ওনার কানে গেল, তো সেখান থেকে শুরু করছে। ঠাকুর হয়তো আগে একটা কিছু বলছিলেন, কিন্তু উনি যেটাকে শুনলেন সেটাই নোট করলেন। ঈশ্বর সব করছেন, এ জ্ঞান হলে তো জীবন মুক্ত। কেশব সেন শম্ভু মল্লিকের সঙ্গে এসেছিল। আমি তাকে বললাম, গাছের পাতাটি পর্যন্ত ঈশ্বরের ইচ্ছা ভিন্ন নড়ে না। স্বাধীন ইচ্ছা, ফ্রি will কোথায়? সকলই ঈশ্বরাধীন। ন্যাংটা এত বড় জ্ঞানী গো, সেই জলে ডুবতে গেছিল, সেখানে এখানে এগারো মাস ছিল। পেটের ব্যায়াম হলো, রোগের যন্ত্রণায় অস্থির হয়ে গঙ্গাতে ডুবতে গেছিল। ঘাটের কাছে অনেকটা চড়া, যত যায় হাঁটু জলের বেশি আর হয় না। তখন আবার বুঝলে, বুঝে ফিরে এলো। আমার খুব বাতিক বৃত্তি হয়েছিল, তাই গলায় ছুরি দিতে গেছিলুম। তাই বলি, মা আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি রথ, তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, যেমন করাও তেমনি করি। এখন এই কথাটার মধ্যে দিয়ে একদম টোটাল সারেন্ডার হচ্ছে ভক্তের দৃষ্টিতে। যখন আমরা ডুয়ালিস্টিক পাথ নিচ্ছি, যখন আমরা দ্বৈত ভাবে সাধনা করছি, ঈশ্বরের ইচ্ছা ভিন্ন কিন্তু কিচ্ছু হয় না। এবার যেই এটা বলা হলো, তখন একদল লোক প্রশ্ন তুলবেনই তুলবেন যে তাহলে আমরা চেষ্টা করব কেন? যদি চেষ্টাই করব, ঈশ্বরের ইচ্ছা ভিন্ন যদি না হয়, তাহলে সবকিছু তো ঈশ্বরই করছেন, রাইট? ঈশ্বর সব কিছু করছেন। একবার যদি সেই বুদ্ধিটা একশো ভাগ এসে যায় এবং আপনি সম্পূর্ণ ঈশ্বর নির্ভর হন, আপনি নিজে কিচ্ছু করছেন না, তখন কিন্তু আপনার সম্পূর্ণভাবে ঈশ্বরত্বে পরিবর্তিত হয়ে যাচ্ছেন। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিনসিয়ারলি বলতে হবে, আমি ঈশ্বরের ইচ্ছা ভিন্ন কিছু করব না, একদম ঈশ্বরই সব করে দেবেন। আর একটুও ভুল পা পড়বে না, বেতালে কোনো পা পড়বে না, কোনো অন্যায় আপনার দ্বারা হবে না, কোনো কিচ্ছু ক্ষতি হবে না।
কিন্তু কজন আমরা পারবো? কেননা আমাদের জন্মই হয়েছে অহংকারের জন্যে। তাই সেই অহংকারটাই জন্যেই তো আমাদের এই দেহ ধারণ। আমি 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 করব, আমি বুঝবো, আমি যাব, এই যে আমিটা, যদিও এটা কোথাও নেই, কিন্তু কি অদ্ভুতভাবে একেবারে গলা পর্যন্ত এসে, কেউ কেউ বলে অহংকারটা নাক পর্যন্ত, কেন মাথায় গেলে কি হবে সেজন্য দরকার নেই, নাক পর্যন্ত। তো এখন অহংকারটা নাক পর্যন্তই থাকলো। তো এইটা আমরা যখন করি, আমাদের সব কিছুই তো সেটা থেকেই হয়। সেই জন্যই উনি ওখানে বলছেন যে যদি তুমি নির্ভর করো। এবারে বেদান্তবাদীরা বলছে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। আর তো জগৎ নেই তো, জগতে যা কিছু দেখছি এটা মিথ্যা বলে। কিরকম মিথ্যা? নানা রকম উদাহরণ দেয়। যেমন যে মরুভূমিতে মিরাজ দেখি আমরা, মরীচিকা দেখি, যারা যারা মরুভূমিতে গেছেন তারা জানেন। আবার যারা দুপুর বেলায় চওড়া রাস্তায় গাড়ি চালান, সোজা আর একদম পরিষ্কার রাস্তা, তখন দেখবেন মাঝখানে মাঝখানে বিশেষ করে গরমকালে দেখা যায় একদম জল চকচক করছে, যেন মনে হচ্ছে বৃষ্টি হয়েছিল, রাস্তার উপরে জল জমে রয়েছে। কিন্তু যখন গাড়িটা কাছে গেল কিছুই নেই, কিন্তু ঢেউ দেখতে পাচ্ছিলাম জলে, হাওয়াতে অল্প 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 করে ছোট ছোট সেই ঢেউগুলো দেখতে পাওয়া যাচ্ছিল। আপনি দেখছিলেন গাড়ি চালাতে চালাতে। তাহলে কি হলো? আমার চোখ কি ভুল বোঝালো? না, ওইটাই হচ্ছে মরীচিকা। এমনিভাবে সংসারটাও তাই। তো ঠাকুরও সেটাই ওখানে বলছেন যে আসলেতে ঈশ্বর ছাড়া তো আর কিছু নেই। ফ্রি will যেটা বলছো সেটা বলে কি কিছু আছে সত্যি সত্যি? এখন এইটা নিয়ে খুব সুন্দর আলোচনা হবে। তো পরে তিনি একটা গান করছেন, হৃদয় বৃন্দাবনে বাস করো কমলাপতি। তো এইটাই আমরা আবার পরের সপ্তাহে আলোচনা করব। যেটুকু আমরা পাঠ করলাম সেটার মধ্যে আমরা একটা কয়েকটা জিনিস যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে কাঁচা ভক্তি আর পাকা ভক্তি। কাঁচা ভক্তি হচ্ছে বৈধি ভক্তি, যে না আমি ভগবানকে ডাকবো, যেমন সকালবেলায় উঠে একটুখানি হাত মুখ ধুয়ে ঠাকুরকে ডাকা, তারপরে একটু জপ করে নেওয়া, তারপরে এরকম করা, আবার একটু স্নান করে ঠাকুরকে ভোগ দেওয়া, এগুলো একটা রেগুলার বেসিসে করে যাচ্ছি। আবার অন্যান্য কাজকর্ম আছে, সেদিকেও মন রয়েছে। তো এটা হচ্ছে বৈধি ভক্তি, বিধিবদ্ধ ভক্তি। এটা করতে হবে আর ওটাও করতে হবে। এখন এই যে বিধিবদ্ধ ভক্তি হচ্ছে, তার পরে পরে ধীরে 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 একটা ভালোবাসা আসছে। তখন আর ভগবানকে ছেড়ে থাকতে পারছি না, ভগবানকে এত ভালো লাগছে সঙ্গে সঙ্গে নিয়ে ঘুরছি। কিরকম ভাবে সঙ্গে নিয়ে, মনের মধ্যে সারাক্ষণ সেই ভগবানের ছবিটা রয়েছে, তাকে যেন দেখতে পাচ্ছি, তার কথাগুলো শুনতে পাচ্ছি। চোখ বন্ধ করে বসলে ওই সুন্দর মূর্তিটা ঝকঝক করছে, মনের মধ্যে দেখা যাচ্ছে।
তখন আর চোখ খুলে অন্য কিছু দেখতে ইচ্ছেও করছে না, খুবই ভালো লাগছে। আবার মাঝে মাঝে এই কথাগুলো স্মরণ মনন হচ্ছে, সেটার উপরই আনন্দ হচ্ছে, ঠাকুর এরকম মজা করে করে বলছেন। তো এই সমস্তগুলো চলছে এই ভক্তি। এখন এই তারপরে ভগবানকে পাওয়া কেমন করে পাবো? এইখানে আবার একটা খুব পরিষ্কার, ভগবানকে পাওয়া বলে কোনো শব্দ হয় না, ভগবানকে উপলব্ধি করা। উনি অলরেডি রয়েছেন সেখানে, ভেতরেই রয়েছেন। শুধুমাত্র আমার বাসনাগুলো, আমার কামনাগুলো, আমার ইচ্ছাগুলো, এই সংসারের নানান রকমের হইচইগুলো ওর উপরে চাপা পড়ে গেছে। এইবারে আমি ওটাকে সরিয়ে সরিয়ে এবার বুঝলাম এখানেই রয়েছে। ওটাই গুরুর কৃপা। গুরু এসে বলে দিলেন তোমার হৃদয়ের মধ্যেই রয়েছে, তুমি একটু একটু করে সরাও দেখি। তখন অল্প করে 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 সরাতে সরাতে এক সময় দেখলাম একদম জল জল করছেন। তখন সেটা কি হলো, আমি ঈশ্বর হয়ে গেলাম, ঈশ্বরের মধ্যে সমাহিত হয়ে গেলাম, আমার মধ্যেই তিনি রয়েছেন। তো এইটাই হচ্ছে আজকে আমরা শিখলাম, ঈশ্বর দূরে নেই, ভেতরেই রয়েছেন। দেখতে পাচ্ছি না কেন? আমারই ত্রুটি। কি ত্রুটি? আমি অন্য কিছু ভেবেছি বলে ওকে দেখতে পাচ্ছি না। এবারে যেই সেইটা বন্ধ করলাম, এটা দেখতে পাবো। এরপরে কি হবে? তাহলে কি আমি আর পৃথিবীর মানুষের সঙ্গে কথা বলবো না, কারুর সঙ্গে কোনো কিছু হবে না, না আমি ঈশ্বর লাভ করতে যাচ্ছি আর তোমাদের সঙ্গে গল্প করবো না, এরকম নাকি? তা নয়, বরং ঠিক উল্টোটা হবে। তখন আমি সবার মধ্যেই সে ঈশ্বরকে দেখতে পাবো, তখন তাদের সঙ্গে আরো বেশি ভালো বাঁচতে পারবো, আর তারাও আমাকে নতুন দৃষ্টিতে দেখবে, তারা আমার সঙ্গে কথা বলে খুব আনন্দ পাবে, তাদের ভালো লাগবে। এটা আমরা এখান থেকে শিখলাম। আর শিখলাম যে ভক্ত যে, সে কেমন করে সাধু সঙ্গ করবার পর সে যখন ফিরে যায় তখন সে দুটো জিনিস করতে থাকে। তো এই কথাগুলোকে মনের মধ্যে স্মরণ মনন করতে থাকে, আর সেই ভগবানের রূপটাকে অন্তরের মধ্যে দেখতে থাকে। তখন তার ফলেতে সেই ভক্ত সাধু সঙ্গটা কন্টিনিউ করতে থাকে। দুই, সাধু সঙ্গ করছে বলে, ভগবানের চরণ মনন করছে বলে তার অহংকারটা মাথা তুলতে পারে না। তখন কিন্তু সে খুব সুন্দর একটা মানুষ হয়, যে মানুষটা অন্যের উপকারে লাগে। সেই ভক্ত মানে যার জ্ঞান, যার অর্থ, যার শক্তি মানুষের সেবাতে, ভক্তের সেবাতে, ঈশ্বর রূপ অন্যান্য জীবের সেবাতে তখন কাজে লাগছে। আর এবারে ঠাকুর একটা অন্য প্রসঙ্গতে নিয়ে এসে আর থেমে যাচ্ছেন, আমরা আবার পরের মাসে আলোচনা করব। সেটা হচ্ছে যে ফ্রি will, আমাদের কি নিজের চিন্তা শক্তি আছে নাকি ঈশ্বর চিন্তাই একমাত্র, ঈশ্বরই সব করে দেন? এটা নিয়ে খুবই আলোচনা সুন্দর আছে, পরের বারে আমরা এটা করব।